নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন ধনু রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে ধনু রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব নতুন বছর অর্থাৎ 2025 সাল ধনু রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে, আর সেই সম্বন্ধিত পাঁচটি মহাভবিষ্যৎবাণী নিয়ে আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানার চেষ্টা করব, যেটা 2025 সালে আপনাদের জীবনে ঘটবে আর অবশ্যই ঘটবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও প্রেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। আমাদের প্রথম ভবিষ্যৎবাণী, কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? বর্তমানে আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন। কতদিন? 30শে মার্চ 2025-এর আগে পর্যন্ত। তো শনিদেব আপনাদের থার্ড হাউসে অবস্থান করাকালীন অর্থাৎ 30শে মার্চের মধ্যবর্তী সময়ের মধ্যে ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান, কিছু পরিবর্তন যদি করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। কোনো মেশিন, লোহার তৈরি কোনো দ্রব্য যদি ক্রয় করতে চান, গাড়ি যদি ক্রয় করতে চান, সেই সিদ্ধান্ত কিন্তু আপনি অবশ্যই নিতে পারেন। অনলাইন কাজ যারা করেন অথবা অনলাইন কাজ যারা শুরু করবেন ভাবছেন, আপনাদের জন্যও কিন্তু 30শে মার্চের মধ্যবর্তী সময়টা অত্যন্ত ভালো থাকবে। এই সময়ের মধ্যে অনলাইন কোনো কাজ আপনি অবশ্যই শুরু করতে পারেন অথবা সেই সংক্রান্ত কোনো সিদ্ধান্ত আপনি নিশ্চিতভাবে নিতে পারেন। কারণ থার্ড হাউস থেকেই অনলাইন দিককে বিচার করা হয়, আর থার্ড হাউসের লর্ড শনিদেব এই সময় আপনাদের থার্ড হাউসে অবস্থান করবেন। তবে 30শে মার্চের পরবর্তী সময় শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের ফোর্থ হাউসে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ঘরে প্রবেশ করবেন। দেখুন, ফোর্থ হাউসে যখন শনিদেব প্রবেশ করবেন আর আপনাদের রাশিতে শনি ঢাইয়া শুরু হয়ে যাবে। শনির এখানে সরাসরি দৃষ্টি পড়বে, সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের দশম ভাবে। তো কর্মজীবনের দিক থেকে কিন্তু মারাত্মক একটা পরিবর্তন আসতে চলেছে। আপনাদের কাজ পরিবর্তন হতে পারে, কাজের জায়গাতে আপনার সিট পরিবর্তন হতে পারে, কিছু না কিছু পরিবর্তন কর্মজীবনের দিক থেকে অবশ্যই আসবে। একই সাথে আপনার জন্মছকে শনির অবস্থান যদি খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু কাজের দিক থেকে আপনার দায়িত্ব বাড়বে, কাজের প্রেশার আপনার বাড়বে। দেখুন, আর দায়িত্ব যদি নিতে অস্বীকার করেন, সেক্ষেত্রে কিন্তু শনির ঢায়া চলাকালীন অর্থাৎ 30শে মার্চের পর থেকে পরবর্তী 2.5 বছর কর্মজীবনের দিক থেকে একটু প্রবলেমও আপনাদের ফেস করতে হতে পারে। কাজ নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন আসার সম্ভাবনা থাকবে। তো কাজের দিক থেকে আপনাদেরকে কিন্তু সিরিয়াস হয়ে যেতেই হবে, আর কাজের দিক থেকে একটা পরিবর্তন আসার নিশ্চিতভাবে সম্ভাবনা রয়েছে।
শনিদেব যখন আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন, আপনার মায়ের স্বাস্থ্যের দিক থেকে কিছু না কিছু প্রবলেম তৈরি হতে পারে। বিশেষ করে ব্যথা শুরুতে কিন্তু আপনার মায়ের একটু প্রবলেম ফেস করতে হতে পারে, কারণ ফোর্থ হাউস থেকেই মাকে বিচার করা হয়। ফোর্থ হাউসে যেহেতু শনিদেব প্রবেশ করবেন, তো ব্যথা শুরুর দিক থেকে একটু প্রবলেম ফেস করতে হতে পারে। তবে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান ভালো আছে, তাদের কিন্তু জিরো থেকে হিরো হতেও খুব বেশি সময় লাগবে না। তো আপনার জন্মছকে শনির অবস্থান কেমন আছে, শনির ঢায়া চলাকালীন সেই রকম প্রভাবই কিন্তু আপনাদের প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে নিজের কাজের প্রতি যদি আপনি সিরিয়াস হয়ে যান, সেক্ষেত্রে কোনো প্রবলেম তৈরি হওয়ার কোনো কারণ নেই। তবে শনির ঢায়া শুরু হয়ে যাওয়ার পরবর্তী সময় ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের বেটার হতে অবশ্যই দেখা যাবে। ডিফারেন্ট ওয়েতে আপনাদের হাতে ইনকাম আসবে, সেই সুযোগ এবং সুবিধা কিন্তু আপনাদের প্রাপ্তি হতে চলেছে। তো বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। এবার আমাদের সেকেন্ড ভবিষ্যৎবাণী। দেখুন, দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবেন 2025 সালে। কবে? 18 মে 2025। বর্তমানে দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের রাশির লর্ড, আপনাদের ফোর্থ হাউসের লর্ড, তিনি আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন, শত্রুর ঘরে ত্রিকভাবে অবস্থান করছেন। তো প্রবলেমের মধ্যে অবশ্যই রয়েছেন। কোন কোন দিক থেকে? প্রথমত সুখ সুবিধার জায়গাটা মোটেই ভালো নেই। প্রপার্টির দিক থেকে কোনো না কোনো টেনশন আপনাদের মধ্যে রয়েছে, মনে মারাত্মকভাবে নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করছে। এই সমস্ত প্রবলেমগুলো থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন দেবগুরু যখন রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন। দেবগুরু যখন এখানে রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন, প্রথমত সুখ সুবিধার জায়গাটা আপনাদের মারাত্মকভাবে বাড়তে দেখা যাবে। আপনাদের প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কিছু না কিছু লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। একই সাথে মানসিক যে ডিপ্রেশন বর্তমানে রয়েছে, এনজাইটির শিকার হচ্ছেন, কোনোভাবেই কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, তার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন হবে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। সেভিংসের দিকটা আপনাদের ভালো হতে দেখা যাবে। স্বাস্থ্যের দিক থেকে যে প্রবলেম আপনাদের রয়েছে, লিভার, স্টমাক, ডাইজেশনের প্রবলেম, এই এক বছরের মধ্যে কতটা মোটা হয়ে গেছেন, সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আপনাদের ঠিক হতে অবশ্যই দেখা যাবে। স্বাস্থ্য সংক্রান্ত বিশেষ করে ফ্যাট ইনক্রিজ হয়ে যাওয়া অথবা পেটের দিক থেকে যে সমস্ত প্রবলেম ফেস করছেন, তার থেকে কিন্তু ধীরে ধীরে অবশ্যই বেরিয়ে আসতে শুরু করবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করলে প্রথমত দাম্পত্যের জায়গাটা ভালো হতে দেখা যাবে। দাম্পত্য জীবন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারবেন। নতুন করে বিবাহের যোগাযোগ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। তো যাদের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছে তাদের জন্য মে মাসের পরবর্তী সময়টা অত্যন্ত ভালো থাকবে। আপনাদের সম্বন্ধ আসতে পারে, বিবাহের যোগাযোগ হয়ে যাওয়ারও পূর্ণ সম্ভাবনা থাকবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের থার্ড হাউসে, আপনাদের একাদশ ভাবে। দেখুন, দেবগুরু দৃষ্টিকে অমৃত মনে করা হয়। তো রাশিতে যেহেতু দেবগুরু দৃষ্টি পড়বে, পজিটিভ চিন্তা ভাবনা, ভগবানের প্রতি, ধর্মকর্মের প্রতি বিশ্বাস কিন্তু আপনাদের জন্মাতে দেখা যাবে। সমাজের জন্য কিছু করি এই ভাবনা চিন্তা আপনাদের মধ্যে দেখা যাবে। আর যার জন্য আপনাদের দেখুন সুনাম সম্মান বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা অবশ্যই থাকবে।
একই সাথে একাদশভাবে যেহেতু দেবগুরু দৃষ্টি পড়ছে আর দেবগুরু আপনাদের রাশির লর্ড, তো ডিফারেন্ট ওয়েতে আপনাদের কিন্তু ইনকাম আসার সম্ভাবনা থাকবে, সেভিংসের জায়গাটা আপনাদের বৃদ্ধির সম্ভাবনা নিশ্চিতভাবে থাকবে। তবে মে মাসের পরবর্তী সময়টাতে, মে মাসের পরবর্তী সময়ে বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে, আপনাদের স্যাটিসফ্যাকশনের জায়গাটাও আগের থেকে বেটার হতে দেখা যাবে। থার্ড হাউসে যেহেতু এখানে দেবগুরু দৃষ্টি পড়ছে, তো শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা আপনাদের বেড়ে যাবে। ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন এদের সাথে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু নিশ্চিতভাবে ঠিক হতে দেখা যাবে। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী, রাহু রাশি পরিবর্তন করবেন কবে? 18ই মে 2025। রাহু রাশি পরিবর্তন করে আপনাদের ফোর্থ হাউস থেকে আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। এটাও কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। রাহু যেহেতু আপনাদের ফোর্থ হাউসে দীর্ঘ 1.5 বছর ধরে অবস্থান করছেন, তো যে কোনো দিক থেকে সুখ সুবিধার জায়গাটা আপনাদের বন্ধ হয়ে আছে, কোনো দিক থেকেই সেইভাবে কিন্তু সুযোগ আসছে না, ভালো করতে গিয়ে খারাপ হচ্ছেন। প্রপার্টি সংক্রান্ত কোনো না কোনো টেনশন আপনাদের মধ্যে রয়েছে, মায়ের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করছে, এই সমস্যাগুলো থেকেও আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। একই সাথে 18ই মে 2025-এর পরবর্তী সময়ে রাহু যখন আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন, প্রথমত কমিউনিকেশন, মার্কেটিং, অনলাইন এই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের প্রখর করে তুলবেন। এই সমস্ত দিক থেকে মারাত্মকভাবে একটা উন্নতির যোগ আপনাদের বিশেষভাবে থাকবে। অনলাইন কাজে এই সময় উন্নতির যোগ রয়েছে, উন্নতি আপনাদের হবেও। একই সাথে দেখুন, যারা মার্কেটিং এর কাজ করেন, ঘুরে ঘুরে যারা কাজ করেন, এখানে মার্কেটিং এর কাজ হতে পারে, ট্যুর অ্যান্ড ট্রাভেলের কাজ হতে পারে, অথবা ঘোরাফেরা যে কোনো কাজের দিক থেকে কিন্তু উন্নতির যোগ আপনাদের নিশ্চিতভাবে রয়েছে। হঠাৎ করে পরিবর্তন আপনাদের কাজের দিক থেকে আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও মিড মের পরবর্তী সময়টা অতি উত্তম থাকবে। কাজের দিক থেকে পরিবর্তন হওয়া কিংবা চাকরি প্রাপ্তির জন্য এই সময়টা বিশেষ ভালো সময় থাকবে। কেতু রাশি পরিবর্তন করবেন কবে? কেতু 18ই মে 2025 রাশি পরিবর্তন করবেন। এতদিন কোথায় অবস্থান করছিলেন? আপনাদের দশম ভাবে অবস্থান করছিলেন, কর্মস্থানে বসেছিলেন। তো কাজ নিয়ে যে আনস্যাটিসফ্যাকশন, কাজ নিয়ে যে মেন্টালি প্রবলেম, মেন্টালি প্রেশার আপনাদের মধ্যে ছিল, কাজ করার ইচ্ছা আপনাদের মধ্যে ছিল না, লেজিনেস কাজ করছিল, সেই সমস্ত প্রবলেমগুলো থেকেও কিন্তু এবার আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। কাজের জায়গাটা এবার আপনাদের বেটার হতে দেখা যাবে। কাজের প্রতি আপনি সিরিয়াস হয়ে যাবেন। কাজকে কিভাবে আরো বেটার করা যায় সেই চেষ্টা আপনাদের মধ্যে এবার অবশ্যই আপনি লক্ষ্য করতে পারবেন। কারণ কেতু যেহেতু আপনাদের দশম ভাবে অবস্থান করছিল, কাজের জায়গাতে প্রবলেম সৃষ্টি করছিল, কাজ করার মানসিকতা থেকে আপনাদেরকে দূরে নিয়ে আসছিল। এবার তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কাজ আপনাদের ভালো হতে অবশ্যই দেখা যাবে। তবে কেতু আপনাদের নবম ভাবে প্রবেশ করলে উচ্চশিক্ষার জায়গাটা তো অবশ্যই ভালো হবে, কিন্তু বাবার দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি করতে পারে। বাবার মধ্যে একটু নেগেটিভ চিন্তা ভাবনা আসতে পারে, আপনার সাথে আপনার বাবার যে কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট হতে পারে, স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম আসারও কিন্তু একটু সম্ভাবনা থাকবে, তো একটু সিরিয়াস থাকবেন। এবার চতুর্থ ভবিষ্যৎবাণী, এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য এপ্রিল মে মাসের পরবর্তী সময়টা কিন্তু আপনাদের জন্য বেটার থাকবে। এপ্রিল মে মাসের আগে পর্যন্ত সময়ের মধ্যে এডুকেশনাল বড় কোনো পরিবর্তন বা নতুন কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই আপনাদের জন্য বেটার থাকবে। এখানে মে মাসের পরবর্তী সময়টা বিশেষ করে পড়াশোনার জায়গাটা আপনাদের অতি উত্তম থাকবে। মে মাসের পরবর্তী সময়ে এডুকেশনাল কিছু পরিবর্তন যদি করতে চান, নতুন কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, বাড়ি থেকে দূরে গিয়ে যারা পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। মে মাসের পরবর্তী সময়ে কোনো এক্সাম যদি থাকে সেক্ষেত্রেও ভালো ফল করতে পারবেন, তারও পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে এপ্রিল মে মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে কোনো এক্সাম যদি থাকে একটু ইফোর্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আশানুরূপ ফল আপনাদের প্রাপ্তি হবে না। এবার শেষতম অর্থাৎ অন্তিম ভবিষ্যৎবাণী। জুলাই মাসের পর থেকে সেপ্টেম্বর মাসের আগে পর্যন্ত সময়ের মধ্যে সরকারি চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে। এই সময় সরকারি চাকরির চেষ্টা যারা করছেন, সরকারি চাকরি যারা আগে থেকেই করেন অথবা সরকারি কোনো টেন্ডার যারা কাজ করেন, আপনাদের জন্য কিন্তু বিশেষ ভালো সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনাদের সরকারি চাকরি যেমন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে, সরকারি চাকরি যারা আগে থেকেই করছেন আপনাদের কিছু না কিছু পরিবর্তন হতে পারে, উন্নতিমূলক কোনো পরিবর্তন আসতে পারে। এই সময়ের মধ্যে আপনাদের এই সময় আপনাদের প্রমোশন হতে পারে, অথবা সরকারি কোনো টেন্ডারে যারা কাজ করেন আপনাদের টেন্ডার পাস হতে পারে। অর্থাৎ সরকারি যে কোনো দিক থেকে এই সময়টা অত্যন্ত ভালো থাকবে। একই সাথে সরকারি কোনো কাজ যাদের দীর্ঘদিন ধরে আটকে আছে এই সময়ের মধ্যে চেষ্টা করুন, সেই কাজ আপনাদের অবশ্যই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ রবি অর্থাৎ সূর্যদেবের অবস্থান এই সময় ভালো থাকবে। আর সূর্যই সম্মান, সূর্যই মান সম্মান, যশ, প্রতিপত্তি, সূর্যই সরকারের কারক। তো সরকারি দিক থেকে সাপোর্ট আপনি এই সময় অবশ্যই পাবেন। তো 2025 সালে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র আপনাদেরকে জপ করতেই হবে, কারণ শনি ঢায়া শুরু হচ্ছে। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমঃ, রোজ 108 বার। দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে, সেটা কি? ওম গ্রাম ক্রিম গ্রমসা গুরবে নমঃ, এটাও রোজ 108 বার। সাথে হনুমান চল্লিশা পাঠ করুন এবং উদীয়মান সূর্যকে তামার পাত্রে লাল ফুল সহযোগে জল অর্পণ করুন। পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। 2025 আপনাদের খুব ভালো কাটবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন বছর আপনাদের প্রত্যেকের জন্যই মঙ্গলজনক হোক। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।